বগুড়ার শিবগঞ্জের কিচক এলাকার মহিদুল ইসলামকে মালয়েশিয়া পাঠানোর জন্য তার বাবা কৃষক আব্দুল আজিজ গরু বিক্রি ও ধার দেনা করে জয়পুরহাটের কালাই এলাকার এক দালালের হাতে ৩,৫০,০০০ টাকা দেন। জটিলতার কারণে মহিদুলের মালয়েশিয়া যাওয়া হয়নি। প্রতি বছর ঈদে পশু কোরবানি দিতেন আব্দুল আজিজ। ছেলেকে বিদেশ পাঠাতে গিয়ে এবার হাত শূন্য তার, দিতে পারছেন না কোরবানি। সেই সঙ্গে পাওনাদাররা টাকা ফেরত দেওয়ার জন্য নানাভাবে চাপ দিচ্ছে। আব্দুল আজিজ বলেন, কোরবানি তো দূরের কথা, পাওনাদারদের চাপে এখন বাড়ি ঘরে থাকাই মুশকিল। একই অবস্থা বগুড়ার গাবতলী উপজেলার কাগইল এলাকার ইজিবাইক চালক মহসিন আলীর পরিবারের। মহসিন আলী তার ছেলে রাকিব হাসানকে মালয়েশিয়া পাঠানোর জন্য ইজি বাইকটিও বিক্রি করে দেন। স্থানীয় এনজিও থেকে চড়া সুদে বড় অঙ্কের ঋণ নেন। তিনি গোবিন্দগঞ্জের জাহের হোসেন নামের এক দালালের হাতে দেন ৩,৩৫,০০০ টাকা। ছেলে বিদেশ গিয়ে টাকা পরিশোধ করবে এমন আশা করেছিলেন, কিন্তু ছেলে বিদেশ যেতে না পারায় তার আশা ভেস্তে গেছে। ইজি বাইক বিক্রি করায় মহসিনের আয় রোজগারের আর তেমন কিছুই নেই। পরিবার চালাতেই হিমশিম খাচ্ছেন, তার উপর পাওনাদারদের চাপ তো রয়েছেই। মহসিন আলী বলেন, তিনি প্রতি বছর ভাগে গরু কোরবানি দিতেন, নয়তো ছাগল দেন। মেয়ের বাড়িতে কোরবানির গোশত পাঠান। এবার কোরবানি দেওয়ার সামর্থ্য নেই তার। টাকা কিভাবে ফেরত পাবেন তা নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে। দালালের বাড়িতে, আবার ঢাকায় এজেন্সিতে যেতে হচ্ছে। সূত্র জানায়, মহিদুল কিংবা রাকিব হাসানের মতো মালয়েশিয়াতে যেতে পারেননি অন্তত ১৭,০০০ প্রবাসী। এতে করে প্রতারিত হয়েছেন এই সকল মালয়েশিয়াগামী যুবক। দেশটিতে যেতে বিএমইটির ছাড়পত্র পেয়েছেন ১৭,০০০। এর বাইরে বিভিন্ন কিস্তিতে টাকা দিয়েছেন আরও ৫০,০০০-এর মতো বাংলাদেশি কর্মী, এমনটাই জানা গেছে। সবকিছু ঠিক হওয়ার পরও অন্তত ১৭,০০০ কর্মী মালয়েশিয়া যেতে পারেননি। এই পরিবারগুলোর এবার ঈদ আনন্দ নেই, তাদের স্বপ্ন যেন ভেস্তে গেছে। জাহের হোসেন নামের এক দালাল বলেন, তিনি ঢাকার বনানী এলাকার একটি এজেন্সির মাধ্যমে মাঝে মধ্যেই বিভিন্ন দেশে জনবল পাঠান। এবার ১২ জনকে তার মালয়েশিয়া পাঠানোর কথা ছিল। পাসপোর্ট, ভিসা সবকিছু ঠিকঠাক থাকার পরও অন্যদের মতো তার লোকজনও যেতে পারেনি। যারা যেতে পারেননি তারা তাকে টাকা ফেরত দিতে চাপ দিচ্ছেন। তিনি নানাভাবে তাদের ম্যানেজ করে চলছেন। জাহের বলেন, এ নিয়ে তিনি এজেন্সি ও ঢাকায় সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করেছেন। এখন অপেক্ষায় আছেন সরকার কি সিদ্ধান্ত নেয় তার জন্য। পাওনাদারদের চাপে এবার তিনিও কোরবানি দিতে পারছেন না। তার মতো প্রায় কয়েক হাজার মালয়েশিয়া গমনোচ্ছুর ঈদ কাটবে হতাশার অনিশ্চয়তায়, কারণ দেশটিতে যেতে না পারা কর্মীর সংখ্যা প্রায় ১৮,০০০, যাদের প্রত্যেকেই দালালের কাছে ৫ থেকে ৬ লাখ টাকা দিয়েছেন। কেউ জমি বন্ধক রেখে চড়ার সুদে ঋণ নিয়েই টাকা দিয়েছেন। ফলে মালয়েশিয়া যেতে না পারায় তাদের টাকা উদ্ধারে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে আছেন। মালয়েশিয়া যেতে না পারা একাধিক ভুক্তভোগী বলেন, দালালদের জন্য আজ আমরা নিঃস্ব। ভাগ্য বদলের পরিবর্তে এখন টাকার জন্য দালালের কাছে ধর্ণা দিতে হচ্ছে। কবে টাকা পাবো তার নেই কোনো নিশ্চয়তা। তাই এবারের ঈদ আগের মতো হবে না, ঈদের আনন্দ যেন মলিন হয়ে গেছে। Probash Kantho news desk.